প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বিজ্ঞান বিষয়ের যেই প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রে কি কি বিষয় থাকবে এর উত্তর সহ সম্পূর্ণ এই প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের প্রশ্নপত্র আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, সেটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা তোমরা প্লেলিস্ট থেকেও ওই ক্লাসগুলো দেখে নিতে পারো। প্রথমে তোমাদের 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেই 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমাকে যেই কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। চলো আমরা এক এক করে উত্তর শহরের প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার দেখে নিব। দেখো, এক নম্বর বলছে সাবত শাসন ও অবাধ শাসনের মধ্যে পার্থক্য, ঠিক আছে? তো এইখানে এই যে এর উত্তরটা ডান পাশে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবা, ঠিক আছে? এরপর 2 নাম্বার প্রশ্ন দেখো, 2 নাম্বার প্রশ্নের অ্যান্সারটাও তোমরা যদি একটু ডান পাশে লক্ষ্য করো তাহলে তোমরা বুঝতে পারো 2 নাম্বার প্রশ্নের অ্যান্সারটাও এখানে দেওয়া আছে। এরপর আসি তোমাদের 3 নাম্বার প্রশ্ন। দেখো 3 নাম্বার প্রশ্নের মধ্যেও থাকবে ভিটামিন ও খনিজ লবণের প্রয়োজনীয়তা, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার এই যে ডান পাশে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিবা। এরপরে 4 নাম্বার কোশ্চেনের অ্যান্সার, ঠিক আছে? 4 নাম্বার কোশ্চেনের অ্যান্সার হচ্ছে লালার দুইটি কাজ উল্লেখ করো, এখানে দেওয়া আছে এই যে লালার দুইটি কাজ, ঠিক আছে? আচ্ছা, এভাবে তোমার 5 নাম্বার কোশ্চেন হচ্ছে শক্তির ক্ষয় হয় না কেন এবং নবায়নযোগ্য শক্তির দুটি সুবিধা লেখো, ঠিক আছে? তো 5 নাম্বার কোশ্চেন, এই যে 5 নাম্বার কোশ্চেনের অ্যান্সার। এরপরে 6 নাম্বার কোশ্চেন, এটার অ্যান্সার। এরপরে দেখো আর 7 নাম্বার কোশ্চেন বলা হয়েছে এখানে মানুষ কোন ধরনের শব্দ শুনতে পায়, এটার অ্যান্সার। এরপরে 8 নাম্বার কোশ্চেন দেখো যে রিক্সা নিয়ে যে প্রশ্নটা দেখো, এটার অ্যান্সার। এরপরে তোমাদের দেখো ডান পাশে আমরা 9 নাম্বার থেকে দেখব। আচ্ছা, তোমরা একটু ডান পাশে যদি লক্ষ্য করো, এখানে 9 নাম্বার থেকে আমরা বাকি প্রশ্নগুলো দেখব। আচ্ছা, এরপরে এই যে 9 নাম্বার প্রশ্ন দেখো, চুম্বক পদার্থে বলতে কি বোঝায়, এই যে এখানে ডান পাশে এর অ্যান্সারটাও দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমরা 10 নাম্বার কোশ্চেন, 11 নাম্বার কোশ্চেন, 12 নাম্বার, এই যে 10, 11, 12 আমরা এই তিনটা দেখব। তো এটা হচ্ছে তোমাদের 10 নাম্বার কোশ্চেন অ্যান্সার। এরপরে 11 নাম্বার কোশ্চেন, এটা হচ্ছে এটা ভৌত ও রাসায়নিক পরিবর্তনের দুটির মধ্যে পার্থক্য, ঠিক আছে? 12 নাম্বার প্রশ্ন, এই যে 12 নাম্বার প্রশ্নের উত্তর, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাদের 13 নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে দেখো তো, 13 নাম্বার বলছে এখানে যে আয়িক গতি এবং বার্ষিক গতির মধ্যে দুটি পার্থক্য লেখো, এই যে এখানে এটারও অ্যান্সার দেওয়া আছে। আচ্ছা, এখানে তো তোমাকে এরপর 14 নাম্বার এবং 15 নাম্বার প্রশ্ন দেখো, 14 নাম্বার এবং 15 নাম্বার প্রশ্ন দেওয়া আছে। তোমাদের এখান থেকে এই সবগুলো প্রশ্ন থেকে তোমরা 14 নাম্বারে এটার অ্যান্সার দেখালাম, এরপর এটা হচ্ছে 15 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এই প্রশ্নগুলো থেকে যেই কোনো 10টা তোমরা ভালো করে, যেই 10টা ভালো পারো সেই 10টা অ্যান্সার করার চেষ্টা করবা। আচ্ছা, এরপর আসি আমি তোমাদেরকে তোমাদের এই সৃজনশীল পার্টটা দেখাচ্ছি। সৃজনশীল থাকবে তোমাদের কত নাম্বার? সৃজনশীল থাকবে তোমাদের প্রতিটা প্রশ্ন 10 করে, 5টা সৃজনশীল প্রশ্ন। তো ঠিক আছে, এই 5টা সৃজনশীল প্রশ্ন দেখো, আমরা এক এক করে এই 5টা সৃজনশীল প্রশ্ন দেখব। আচ্ছা, তো এখানে যেমন তোমাদের প্রথমে যেহেতু প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নে 4টা করে পার্ট থাকবে, ক প্রশ্ন, খ প্রশ্ন, গ প্রশ্ন এবং ঘ, আর 4টা মিলেই তোমাদের 10 নাম্বার। সো এখানে দেখো, এই একজন শিক্ষক মানব শাসনতন্ত্র পড়ানোর সময় শাসনতন্ত্র একটি অঙ্গের চিত্র দেখিয়ে বললেন যে এটি মানবদেহের শাসনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এবং হৃৎপিণ্ডের পাশে অবস্থিত। শিক্ষক এছাড়া শাসনতন্ত্রের একটি মারাত্মক শ্বসনতন্ত্রের একটি মারাত্মক রোগ যক্ষা সম্পর্কে আলোচনা করলেন। এখানে শোষণ কি, এটার অ্যান্সারটা হচ্ছে শোষণ হচ্ছে এক প্রকার দহন প্রক্রিয়া, ঠিক আছে। ডান পাশে অ্যান্সারগুলো দেওয়া আছে। খ, নিউমোনিয়া রোগের লক্ষণ কি, এই যে দেখো নিউমোনিয়া রোগের লক্ষণগুলো ডান পাশে দেওয়া আছে। তোমরা একটু ক্লাসগুলো করার সময় এইচডি কোয়ালিটি দিয়ে করে নেবা, অর্থাৎ রেজুলেশনটা একটু বাড়িয়ে নেবা, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। এরপর গ প্রশ্ন, গ প্রশ্নের অ্যান্সার এই জায়গাতে গ প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া আছে, ঠিক আছে। একইভাবে এখানে তোমাদের সম্পূর্ণ প্রশ্নটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট একটু ভিডিওটা থামিয়ে হলেও এই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার পড়ে নিবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আসি তোমাদের 2 নম্বর প্রশ্নটা আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে এখান থেকে 2 নম্বর প্রশ্নের ক অ্যান্সার, খ অ্যান্সার, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের গ নাম্বার অ্যান্সার, ঠিক আছে। এই 2 নং প্রশ্নের এই ক, খ, এরপর হচ্ছে গ, ঠিক আছে। দেখো এই গ নাম্বার অ্যান্সার, এরপর হচ্ছে তোমাদের এটা হচ্ছে ঘ এর অ্যান্সার, মানবদেহের রক্তের ভূমিকা বিশ্লেষণ করো। আচ্ছা, এরপরে আমরা তোমাদেরকে 3 নাম্বার কোশ্চেনটি দেখাতে যাই। দেখো এখানে 3 নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, তুমি যেইটা ভালো পারো সেটাই অ্যান্সার করার চেষ্টা করবে। 3 নাম্বার প্রশ্ন, 3 নম্বরে ক খ আমরা প্রথমে দেখিনি। দেখো 3 নাম্বার প্রশ্নে এখানে ক খ, ক এবং খ এর অ্যান্সারটা দেখো প্রথমে, যেটা হচ্ছে ক এর অ্যান্সার, এরপরে এটা হচ্ছে খ এর অ্যান্সার, এরপরে গ, এইটা হচ্ছে গ এর অ্যান্সার। আচ্ছা, তোমরা এগুলো দেখবা, পড়ে নিবা, ঠিক আছে। আর গ নাম্বারটা দেখো, গ এর অ্যান্সারটাও এখানে দেওয়া আছে।
তো তোমরা ঘ নাম্বারটাও দেখো। ওকে, আচ্ছা এটা ছিল তোমাদের 3 নং কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা আমরা এরপরে 4 নাম্বার কোশ্চেনটা দেখব। 4 নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখো। 4 নাম্বার প্রশ্নেও সেম একইভাবে দেখো যে সৃজনশীলটা, যে কতে বলা হয়েছে মানুষের শ্রব্যতার সীমা কত, কঠিন মাধ্যমে শব্দ কিভাবে সঞ্চালিত হয়, ঠিক আছে। তো দেখো ডান পাশে আমি এর উত্তরগুলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ক খ, এরপরে গ নাম্বার একটা অঙ্ক রয়েছে। দেখো এই অঙ্কটার সমাধানটা, যে শব্দ অনুভবের কানে পৌঁছাতে কত সময় লাগবে ব্যাখ্যা করো। তো এখানে এই যে ঘ এর অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা এরপরে ঘ নাম্বারটাও দেখে নাও, এই ঘ নাম্বারটা, ঘ নাম্বারের অঙ্ক। আচ্ছা এরপরে তোমাদের যে বিষয়টি সেটি হলো এই যে ডান পাশে আমরা চলে যাচ্ছি আমাদের এর পরের প্রশ্ন, 5 নাম্বার কোশ্চেন, আমরা 5 নাম্বারটা দেখব, ঠিক আছে। তো এখানে দেখো 5 নাম্বার কোশ্চেন। আচ্ছা এইখানে 5 নাম্বার প্রশ্নপত্রে তোমাদের দুইটা বর্তনী চিত্র দেওয়া আছে, চিত্র ক এবং চিত্র খ, দুইটা বর্তনী। তো এখানে ক প্রশ্ন, খ প্রশ্ন, এই যে এই ক প্রশ্নের অ্যান্সার, খ প্রশ্নের অ্যান্সার, ঘ প্রশ্নটির অ্যান্সার, এরপরে ঘ প্রশ্নের অ্যান্সার, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। সেক্ষেত্রে তোমাদের কাছে যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাবা, আর যে কোনো বিষয় জানতে অবশ্যই সেই বিষয়টিও কমেন্ট করে জানাবা। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, ঠিক আছে। আচ্ছা এরপর আমরা 6 নাম্বার কোশ্চেনটাও দেখব, যে 6 নাম্বারে কি বলা হয়েছে। 6 নাম্বারে বলছে দেখো, 6 নাম্বার প্রশ্ন বলছে যে এখানে ইলেকট্রোপ্লেটিং কি, এটা অ্যান্সার এই যে ডান পাশে দেওয়া আছে। এরপর খ নাম্বার প্রশ্ন মোমবাতির, এরপরে ঘ নাম্বার, সবগুলো প্রশ্ন তোমরা একটু জাস্ট পড়ে নিবা, আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা এই 6 নাম্বার কোশ্চেনের প্রশ্নগুলো ডান পাশে একটু লক্ষ্য করো, তাহলে পুরো কনসেপ্টটা বুঝতে পারবা। এই ঘ নাম্বার। আচ্ছা এরপরে তোমাদেরকে যদি আমি দেখাতে চাই, এরপরে তোমরা একটু লক্ষ্য করো 7 নাম্বার কোশ্চেনটা দেখা, তাহলে 7 নাম্বার এবং 8 নাম্বার কোশ্চেন দেখো। 7 নাম্বারে কি বলছে, যে 7 নাম্বার হচ্ছে প্রথমে ক প্রশ্নটি এখানে দেখো, এই খ প্রশ্নটা, এই ক প্রশ্নটি যদি এখানে আসে নাই, লেখাগুলো যদি দেখতে না পাও তাহলে তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে দেখে নিবে, ঠিক আছে। একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে খ এর অ্যান্সার, এটা হচ্ছে তোমাদের গ এর অ্যান্সার 7-এর, এটা হচ্ছে গ এর অ্যান্সার, ঠিক আছে। এরপরে দেখো এরপর 8 নম্বর প্রশ্নটা যদি দেখি, যে 8 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, 8 নম্বর প্রশ্ন, যে 8 নম্বর নিচের উদ্দীপকটি লক্ষ্য করো, এখানে এক্স এবং ওয়াই দুইটা উদ্দীপকের দুইটা অংশ দেওয়া আছে, তোমাদেরকে এখান থেকে 4টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাই দেখো এখানে এই অ্যান্সারগুলো দেওয়া আছে ক খ ঘ। আচ্ছা শিক্ষার্থীরা, এখানে প্রত্যেকটি প্রশ্ন তোমাদেরকে উত্তর সহকারে দেওয়া আছে। তোমাদের এই প্রশ্নপত্রের প্যাটার্নের মধ্যে মূলত রয়েছে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে লিখতে হবে, 5টি সৃজনশীল প্রশ্ন, মিলিয়ে তোমাদের হচ্ছে 100 নম্বরের পরীক্ষা। তো এর মধ্যে আবার 30 নম্বর থাকবে তোমাদের এমসিকিউ, টোটাল লিখিত হচ্ছে 70 আর এমসিকিউ থাকবে 30, টোটাল 100 নম্বর পরীক্ষা। সেক্ষেত্রে এরপরেও কোনো কিছু জানা